পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যত সমাজ বিরোধী অপরাধ মনস্ক মানুষ বা দুষ্কৃতি আছে তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার এখানে কার্যত পুলিশকে কেউ ভয় পায় না প্রশাসনের সম্পূর্ণ রাজনীতিকরণ নেতা নেত্রী দুষ্কৃতি পুলিশ মিলেমিশে একাকার হয়ে গেছে স্বাভাবিকভাবেই এ ধরনের প্রবণতা বাড়ছে দুষ্কৃতিরা ভয়মুক্ত হয়ে গেছে আমরা একথা কখনোই বলছি যে সমাজে বিচ্ছিন্ন ঘটনা থাকবে না বা সমস্ত ঘটনার জন্যই একটা সরকারকে দায়ী করা যায় না কিন্তু সার্বিকভাবে চারদিকে যে পরিস্থিতি চলছে সেটা ভয়াবহ কালকে দেখেছে মানুষ কিভাবে প্রকাশ্যে দুষ্কৃতীরা গুলি চালাচ্ছে তা আমাদের বিষয়টা হলো যে গুলশান কলোনিটা শুধু ওখানে সীমাবদ্ধ থাকবে না গোটা কলকাতাটা যেন গুলশান কলোনি না হয়ে যায় সেটা দেখতে হবে পাশে যেভাবে বাড়ছে পাশে বিভিন্ন ধর্মীয় জমায়েতের নামে যে ভারত বিরোধী বক্তব্য চলছে যে রেডিক্যালাইজেশন চলছে আমার মনে হয় দর্মন নির্বিশেষে প্রত্যেক মানুষকে বিরুদ্ধে সংঘবদ্ধ

বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারা ভরে কাছে গুলশান কলোনি এবার গোটা কলকাতাটা গুলশান কলোনি হয়ে যাবে ফিরাজ হাকিম আসল কথাটা বলুন না উনি তো বলছেন যে সেদিনের বেশি সেদিন নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ কলকাতায় বা পশ্চিমবঙ্গে উর্দু ভাষায় কথা বলবে আজকে বাংলাদেশে সত্যজিৎ বাড়ি ধ্বংস করা হলো সুনীল গাঙ্গুলির বাড়ি দখল করা হলো রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হলো রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে আগুন জানানো হলো রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত বন্ধ করে দেবার জন্য আন্দোলন চলল ওপারে আন্দোলন চলছে ওপারে হিন্দুদের ওপরে মুক্তমনস্ক মুসলিমদের ওপরে আক্রমণ চলছে বৌদ্ধদের ওপরে চলছে খ্রিস্টানদের ওপরে চলছে আর এপার বাংলায় কিছু মানুষ সেলিব্রেট করছে বাংলায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগে গেছে এরপরে বাংলা বাঙালির অস্তিত্ব কোথায় মেয়রের বিষয়ে আমি কোনো ইন্টারেস্টেড নই মেয়র সব জানেন কি জানেন না সেটা নিয়ে বাংলার মানুষের কোনো মাথা ব্যথা নেই মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছে পরীক্ষা করেছে এবং ছেড়ে দেবে তৃণমূল অ্যাকসেপ্টেড টেস্টেড অ্যান্ড নাও বিং রিজেক্টেড এটাই হচ্ছে মত আর সবচেয়ে বড় বিষয় হলো যেটা কে কাকে গুলি করছে সেটা বড় কথা নয় কোন সমাজ বিরোধী কার পক্ষে বন্দুক দিয়ে দাঁড়িয়ে পড়েছে তার থেকে বড় কথা এই পরিস্থিতি তৈরি কি করে হলো এবং ওই জমি তারা কি করে পেল। সেটা আসল প্রশ্ন কেন গুলসন কলোনি গুলসান কলোনি কি করে তৈরি হল সেটা চিন্তা করতে হবে বারাসাতের মানুষকে ভাবতে হবে যেভাবে বাংলাদেশের উৎপ্রবেশকারীদের এসেছে ওপার বাংলায় ঘটনা ঘটবে এখানে এসে আশ্রয় নেবে তারপরে এখানে আবার এখানের মতো হয়ে গিয়ে আধার কার্ড বানিয়ে নেবে বারাসত তো সেন্টার এপিক সেন্টার আধার কার্ডের ভু আধার কার্ডের তার সোনারপুর শিলিগুড়ি আপনার যেখানে যত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে রোহিঙ্গা ধরা পড়ছে সারা ভারতবর্ষে কোথা থেকে পেয়েছি বারাস থেকে পেয়েছি ছাব্বিশ নরেন্দ্র মোদীকে খুন করবার চক্রান্ত নিয়ে দুজন উগ্রপন্থী যখন গিয়েছিলেন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে ধরা পড়েছিলেন কোথা থেকে গেছে তারা বসিরা দিয়ে ঢুকে বারাসর এসছে বারাসর থেকে ট্রেন ধরে শিয়ালদা শিয়ালদা থেকে রাজধানী ধরে দিল্লি দিল্লিতে গিয়ে বারাসত গুরুত্বপূর্ণ জায়গা আর সারা দেশে যত ধরা পড়ছে উত্তর চব্বিশ পরগনা শুধু নয় নদিয়ারও যত অনুপ্রবেশকারী ধরা পড়ছে নদিয়া বলে পরিচয় দিয়েছে তাদেরও এপিক কার্ড এখান থেকে তৈরি হয়েছে তাদেরও এপিক কার্ড আধার কার্ডের সেন্টার হয়ে গেছে বারাসাত একদিকে আপনার যত জাল ধরা পড়ে বাহাত্তর শতাংশ পশ্চিমবঙ্গ থেকে আসে জাল লোড তৈরি হয় মালদার কালিয়া চকে পপি আফিম চাষ পেন্সিল আর জাল